এসেছো একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না কতটা ঠিক না বল বাবাজি সকালে বলে মাতানন্দন তো মাতনায় দেখতে পাচ্ছি ঠিক না বল ঠিক এসেছো একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না সাথে যাবে আমল আর তো কিছুই রবে না সাথে যাবে আমল নামা कोई গবে গহীন করে যেতে গবে ওটাই আসল ঠিকানা কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না এসেছো একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না কবর মাঝে আসবে রে তোমার চাঁদ মুখ আপন আপন ভাবো যাদের আপন আপন ভাবো যাদের কেউ তো আপন হবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না এসেছ একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গ সঙ্গী রবে না করিবে সবার মুনকার নাকি জবাব যোগ পারবে না করিবে সওয়াল মনকার নাকি জবাব যোগন পারবে না মাটি তোমার দেবে পিসে মাটি তোমার দেবে পিসে সার যে তুমি পাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী এসে এসেছো একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী সাথে যাবে আমল নামা আর তো কিছু সাথে যাবে আমলাম আর তো কিছুই রবে না গই করে যেতে গবে করে যেতে গবে ওটাই আসল ঠিকানা কবর মাঝে থাকবে একা না কবর মাঝে থাকবে একা রবে না এসেছো একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না কবর মাঝে আসবে রে তোমার সাদের যাদের মুখ আপন আপন ভাবো যাদের আপন আপন ভাবো যাদের কেউ তো আপন হবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী হবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী হবে না এসেছ একা যাবে একা কেউ তো যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সংগী রবে না করিবে সওয়াল মনুকার নাকি জবাব যোগ করবে না করিবে সওয়াল মনুকার নাকি বাব চো কারবে না মাটি তো দেবে পিছের মাটি তোমার দেবে পিসে সার যে তুমি পাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না এসেছ একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাক যাবে একা সঙ্গী রবে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না এসেছো একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না কবর अशेर तोमर शरीर जाज मूं कनि আপন আপন ভাবো যাদের আপন আপন ভাব যাদের কেউ তো আপন হবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না এসেছ একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রিবাল মনুকার নাকি জবাব যখন পারবে না করিবে সওয়াল মনুকার নাকি জবাব যখন না মাটি তোমার দেবে পিসে মাটি তোমার দেবে পিসে সার যে তুমি পাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না এসে একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা গো কবর মাঝে থাকবে একা সঙ্গীর মারু মালতা আছে মারু বেট আমার কাছে